আসসালামু আলাইকুম। আজ আমি সারাদিন কী কী ডেলিভারি দিলাম তার ভিডিও শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই। আমি সকালবেলায় চিতই পিঠা দিয়েছিলাম, chocolate cup cake, chicken nugget, গোলাপ ফুল এবং চকলেট পপ দিয়েছিলাম। বিকালে দিয়েছি তিরিশ জনের জন্য মোরগ পোলাও, মুগ ডাল এবং ডিম কারি। সেগুলোর রেসিপি শেয়ার করছি, চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি মুগ ডালের রেসিপি শেয়ার করছি। এখানে আমি চুলে একটি পাত্র দিয়ে তেল দিয়ে নিচ্ছি। এবারেতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবারেতে ওয়ান ফোর্থ কাপ আদা বাটা দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে কষিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। থ্রি ফোর্থ কাপ মিক্সড করা মশলা দিয়ে দিচ্ছি। এবারেতে তিন টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ কাপ বাদাম বাটা দিয়ে দিচ্ছি। এবার সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে লবণ দিয়ে দিচ্ছি। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এতে মুরগির হাড় রেখেছি, এখানে মুরগির হাড় দিয়ে দিচ্ছি। মুরগির মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এতে এক কেজি মুগ ডাল ভালোভাবে ভেজে ভিজিয়ে রেখেছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ডালের মধ্যে পানি দিয়ে ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি।
ডালগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, এবার এতে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এবার ডালগুলোকে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি মোরগ পোলাওয়ের জন্য একটি পাত্র দিয়ে দিচ্ছি। এবার এতে তেল দিয়ে নিয়েছি। এখানে আমি দুই কাপ তেল নিয়েছি। এবার এতে এক কেজি পেঁয়াজ বেরেস্তা করার জন্য দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ব্রাউন হয়ে গেলে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। এবার বেরেস্তা ভাজা তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এতে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। জয়ফল, জয়ত্রী এবং গোলমরিচকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, এখান থেকে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এবার আমি তিন টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি এক প্যাকেট মুরগির মশলা দিয়ে দিচ্ছি। এবার এতে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এতে অল্প অল্প পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখানে আমি দই দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার সব মিশ্রণকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এতে টমেটো সস দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। সব মিশ্রণকে ভালোভাবে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার এতে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে মাংসগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এবার এতে ঘি দিয়ে দিচ্ছি।
এবার এতে ওয়ান ফোর্থ কাপ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এবার সব মিশ্রণকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, এবার মাংসগুলোকে মশলা থেকে উঠিয়ে নিচ্ছি। মশলাগুলোর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার দুই কেজি চাল রয়েছে। চালগুলোকে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি দুই কেজি চালের জন্য চার কেজি পানি নিয়েছি। চার কেজি থেকে কিছুটা পানি কম দিয়েছি। কষানো মশলার মধ্যেও পানি ছিল, সেজন্য আমি পানিটা একটু কম দিয়েছি। এবার এতে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় পঞ্চাশ গ্রাম কাজু বাদাম দিয়েছি। এবার ঢাকনা দিয়ে পোলাওটিকে রান্না করে নিচ্ছি। পোলাওটা অন্য চুলে হতে হতে আমি ডিমের কারিটি করে নিচ্ছি। চুলে একটি পাত্র দিয়ে এতে তেল দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ জয়ফল, জয়ত্রী এবং গোলমরিচ গুঁড়া একসাথে করে মিক্স করে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ দই দিয়ে দিচ্ছি। সব মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার এতে লবণ দিয়ে দিচ্ছি। মশলাটি কষানো হয়ে গেলে এবার এতে সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমি তিরিশটি ডিম নিয়েছি। এখানে আমি হাফ কাপ দুধ পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, কারণ পানিটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম করে দিতে পারেন।
এবার এতে কাঁচামরিচ এবং ঘি দিয়ে চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আমার পোলাওটি প্রায় হয়ে এসেছে, কিছু কিছু ভাত ফুটা বাকি রয়েছে। এবার আমি ভাতগুলোকে মাঝখানে খালি করে দিয়ে এবার রান্না করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভাত দিয়ে মাংসগুলোকে ঢেকে দিচ্ছি। এবার ভাতগুলোকে আমি পলিব্যাগ দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমার ঘি এবং বেরেস্তা দেওয়ার কথা ভুলে গেছিলাম, তাই ওগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে গোলাপ জলও দিয়ে দিয়েছি। ভাতের উপরে কিছুটা দুধ পাউডারও ছড়িয়ে দিয়েছি। চুলার আঁচ হালকা করে দিয়ে ভাতটিকে আমি দমে রাখছি। এবার অন্য চুলায় আরও পনেরো জন পনেরো জনের জন্য মোরগ পোলাও উঠিয়ে দিয়েছি। এক চুলায় পনেরো জনের জন্য এবং অন্য চুলায় পনেরো জনের জন্য আমি তিরিশ জনের জন্য মোরগ পোলাও রান্না করেছি। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।